সাহাবি ও তার অতিথি পরায়ণতার কাহিনী। রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক সাহাবি ছিলেন, যিনি দারিদ্র্যের মাঝেও আল্লাহর সন্তুষ্টির জন্য বড় বড় ত্যাগ স্বীকার করতেন। এই কাহিনী কোরআনেও উল্লেখ আছে। একদিন এক গরিব মানুষ রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। তিনি খুব ক্ষুধার্ত ছিলেন। রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কাছে খবর পাঠালেন, কিন্তু ঘরে কিছুই ছিল না। রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের দিকে তাকিয়ে বললেন, আজ রাতের জন্য এই মানুষটিকে কে তার ঘরে অতিথি করবে? এক আনসারি সাহাবি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তাকে আমার ঘরে নিয়ে যাব। তিনি লোকটিকে নিয়ে নিজের ঘরে গেলেন, কিন্তু ঘরে গিয়ে দেখলেন সেখানে কেবল তার বাচ্চাদের জন্য সামান্য খাবার আছে। স্ত্রীকে বললেন, আজ রাতে আমরা নিজেরা না খেয়ে অতিথিকে খাওয়াব, তুমি বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও। স্ত্রী তাই করলেন। তারপর তিনি স্বামীকে বললেন, কিন্তু ঘরে যে অল্প খাবার আছে, অতিথি দেখলে বুঝে যাবে এটা কম। সাহাবি বললেন, তুমি প্রদীপটা নিভিয়ে দাও, যেন অতিথি মনে করে আমরা তার সঙ্গে খাচ্ছি। তারা প্রদীপ নিভিয়ে দিলেন, অতিথি খাবার খেলেন, আর সাহাবি দম্পতি ক্ষুধার্ত অবস্থায় রাত কাটালেন। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দেখে বললেন, আল্লাহ তোমাদের কাজ দেখে খুব খুশি হয়েছেন। এ ঘটনা কোরআনে নাজিল হয়েছে, সূরা হাশর আয়াত ৯। তারা নিজেদের ওপর অতিথিদের অগ্রাধিকার দেয়, যদিও তারা নিজেরাই অভাবগ্রস্ত থাকে। শিক্ষণীয় বিষয়। ১. দারিদ্র্যের মাঝেও অন্যকে সাহায্য করার মানসিকতা মুসলমানের বড় বৈশিষ্ট্য। ২. অতিথি পরায়ণতা ইসলামে খুব মর্যাদাপূর্ণ। ৩. আল্লাহর জন্য কোনো ত্যাগ কখনো বৃথা যায় না।